আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের টপিকস হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, অনুশীলনী 4.1। আজকে থেকে আমরা বীজগণিত শুরু করব। আগের পর্ব পর্যন্ত আমরা প্যাটার্ন অর্থাৎ অনুশীলনী 1 করেছিলাম। আজকে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করব। তবে একটা কথা, এখানে ক থেকে ধ পর্যন্ত অর্থাৎ 19টি অঙ্ক আছে। এই 19টি অঙ্ক আমরা করব না। আমরা যেটা করব, এখান থেকে মাঝখান থেকে যেগুলো তুলনামূলক একটু কঠিন বা গুরুত্বপূর্ণ মনে হয় সেগুলোই করব, কারণ 19টা অঙ্ক করতে গেলে যে সময় লাগবে তাতে আমরা পুরো বই কাভার এই বছরে করতে পারবো না। তো চলো শুরু করি। আমরা ক নম্বর অঙ্ক থেকেই শুরু করি। লেখা আছে 5a + 7b। কি করব? বর্গ, এর বর্গ। বর্গের সূত্রটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে a plus b whole square, অর্থাৎ a square plus 2ab plus b square. Okay, তার মানে বর্গ করতে গেলে আমাকে এটা অবশ্যই ব্র্যাকেটের মধ্যে ফেলতে হবে, হোল স্কোয়ার। সূত্র অনুযায়ী প্রথমে আমাদেরকে লিখতে হবে এই যে এ স্কোয়ার অর্থাৎ 5a square, তারপর plus 2ab, 2 times 5a times b, b means 7b, plus b square, it means 7b square. তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? 5কে স্কোয়ার করলে হচ্ছে 25, a K square করলে এ স্কোয়ার প্লাস 5 দোকানে 10, 7 দশে 70 ab plus 7 square means 49 and b square mean b square. এই হচ্ছে আমাদের প্রথম অঙ্কটা, ক নাম্বার শেষ। আমরা বিয়োগের একটা করি, অর্থাৎ a minus b whole square, এটার কি a square minus 2ab plus b square. তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে, এটা আমরা করব হচ্ছে গ নাম্বারটা, 7p minus 2q। ওকে, তাহলে কি দাঁড়াচ্ছে? এর বর্গ অর্থাৎ 7p minus 2q তার উপরে হোল স্কোয়ার। এখন যেটা আমরা করতে পারি, প্রথমে হচ্ছে এ স্কোয়ার মানে 7p square minus 2ab, 2 times 7p times 2q plus b square, it means 2q square, right? এখন 7কে স্কোয়ার করলে 49, p কে স্কোয়ার করলে পি স্কোয়ার মাইনাস 7 দোকানে 14, 14 দোকানে হচ্ছে 28, 28pq plus 2 square means 4, q square mean q square. তাহলে ক এবং গ ডান। এখন আমরা একটু অন্যরকম করি, অর্থাৎ আমরা এই 6 নাম্বারটা করি, 6 নম্বর কি দেওয়া আছে? 6x square y, 6x x square y minus 5xy square। আবার একটু চেক করি, 5xy square এর বর্গ। তবে একটা মাঝখানে কথা বলে রাখি, যদি যেগুলো আমি করতেছি এটা বাদে যদি অন্য কোনো অঙ্ক প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে। 6x square minus 5xy square তার উপরে বর্গ। শুরুতে কি করতে হবে? এ স্কোয়ার মানে 6x square Y তার উপরে square minus 2ab, 2 times 6x square y times 5xy square plus b square, it means 5xy square তার উপরে স্কোয়ার। এখন 6কে স্কোয়ার করলে 36, এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে x to the power 4, ওয়াইকে square করলে ওয়াই স্কোয়ার, মাইনাস 6 দোকানে 12, 5 12 60, 60, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব, ওয়াইকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে ওয়াই কিউব, প্লাস 5কে স্কোয়ার করলে 25, এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার, ওয়াইকে স্কোয়ার করলে y to the power 4। এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা 6 নাম্বারটা করে ফেললাম। জ নাম্বারে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ আমাদের করতে হবে। আমরা এটা দুইভাবে করতে পারি। কিভাবে? একটা হচ্ছে এই যে প্রথমে লিখলাম মাইনাস এক্স মাইনাস ওয়াই, তারপরে স্কোয়ার দিলাম। এখন আমরা পুরো এটাকে কনসিডার করতে পারি মাইনাস এক্স, অথবা আমরা যেটা করতে পারি মাইনাস যদি কমন নেই তাহলে এখানে আসতেছে এক্স প্লাস ওয়াই তার উপরে স্কোয়ার, রাইট? এখন লক্ষ্য করি মাইনাসকে স্কোয়ার করলে প্লাস হয়ে গেল, অর্থাৎ এখন আমাদের এইটুক করতে হবে। তাহলে স্বাভাবিকভাবে আমরা যেটা লিখতে পারি x square plus 2xy plus y square. Okay, তাহলে জ নাম্বারটা শেষ। এখন আমরা একটু সংখ্যাটা করি। সংখ্যা দুই রকম করতে পারি, একটা যোগ দিয়ে একটা বিয়োগ দিয়ে। যেমন প্রথমে আছে ট নাম্বারটা। ট নাম্বারটা লক্ষ্য করি লেখা আছে 108 এর বর্গ। কথা হচ্ছে ক্যালকুলেটরে ক্লিক করলে কিন্তু বর্গটা আমরা বের করতে পারবো, কিন্তু এখানে লেখা আছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো, অর্থাৎ আমাদেরকে সূত্র বানাতে হবে। Either a plus b whole square মানে হচ্ছে a square plus 2ab plus b square, অথবা আমাদের বানাতে হবে a minus b whole square equals to a square minus 2ab plus b square.
তো একটা মজার কাজ আমরা করতে পারি, সেখানে হচ্ছে 108 আছে যেহেতু 108-এর জায়গায় আমরা লিখতে পারি 100 যোগ 8, তাহলে 108 হয়ে গেল এবং এর বর্গ মানে হোল স্কোয়ার। এখন এটা হচ্ছে এ প্লাস বি তার উপরে হোল স্কোয়ার, অর্থাৎ 100 square plus 2ab, 2 times 100 times b মানে 8 প্লাস 8 স্কোয়ার। 100 স্কোয়ার করলে হচ্ছে 10, দুইটা শূন্য আরও দুইটা শূন্য, অর্থাৎ 10,000 plus 2 times here is 8 দোকানে 16, 16কে 100 দ্বারা গুণ করলে 1600, যোগ হচ্ছে 8 স্কোয়ার মিনস 64। এখন আমরা ধাপে ধাপে যোগগুলো করি। এই 5 4 0 0 মানে 4 যোগ 6 0 6 0 অর্থাৎ 6, এই 6 আর 0 6, 1 0 1, আর ফাইনালি এই হচ্ছে 1, অর্থাৎ আমরা পাচ্ছি 11,664, 11,664। তাহলে আমরা যেটা করে ফেললাম ট নাম্বারটা করে ফেললাম। এখন আমরা এই ঢ নাম্বারটা করব। কেন? কারণ এখানে একটা বিয়োগের ম্যাটার আছে। ঢ নাম্বার কত দেওয়া আছে? 597। আবার একটু দেখি, 597 এর বর্গ। তাহলে কি করতে পারি? সূত্র বানাতে হবে আইদার এ প্লাস বি অথবা A minus B whole square. এখানে আমরা লিখতে পারি 600 মাইনাস 3, 600 থেকে 3 বাদ দিলে 597 হয়, তার বর্গ। তাহলে A minus B whole square, 600 square মানে A square minus 2 times 600 times 3 plus 3 square মানে বি স্কোয়ার। ওকে, তাহলে ফাইনালি যেটা দাঁড়াচ্ছে, এখন আমরা একটু ধাপে ধাপে কাজ করব। 600কে যদি স্কোয়ার করি, 6কে স্কোয়ার করলে 36, আর 0 0-এর জন্য 1 2 3 4। ওকে, দেন মাইনাস 6 দোকানে 12, 3 12 36, অর্থাৎ this one plus 3 square means 9। আমরা চাইলে ক্যালকুলেটরের সহায়তা নিতে পারি। আমাদের কি হলো এখানে 3 6, তারপর 4টা 0, 1 2 3 4, তারপর হচ্ছে বিয়োগ 3 6 0 0, তারপর হচ্ছে যোগ 9। ফাইনালি আমরা পাইলাম 356409, 356409। ওকে, তো আমরা ড নাম্বারটা করে ফেললাম। দ নাম্বারটা একটু মনোযোগ সহকারে দেখি। লেখা আছে x square minus y square minus z square এর বর্গ।
তাহলে শুরুতে x square minus y square minus z square whole square. এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানে আমাদেরকে একটা এ একটা বি বানাতে হবে, তাই তো? তো শুরুতে আমরা এইভাবে প্ল্যান করি যে x square minus y square এইটুকু হচ্ছে আমাদের এ এবং জেড স্কোয়ার হচ্ছে বি। সূত্র কি? A minus b whole square, অর্থাৎ a square minus 2ab plus b square, তাই তো? এখন আমরা যেটা করব, প্রথমে হচ্ছে এ স্কোয়ার, অর্থাৎ x square minus y square তার উপরে স্কোয়ার, হোল স্কোয়ার হয়ে গেল আমাদের a square minus 2ab, 2ab, অর্থাৎ এ হচ্ছে x square minus y square, তারপর হচ্ছে বি, বি হচ্ছে আমাদের z square plus b square মানে জেড স্কোয়ার তার উপরে স্কোয়ার। এখন এই বিষয়টাকে কিন্তু আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের আন্ডারে পড়ে যাচ্ছে, তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স স্কোয়ার তার উপরে square minus 2ab, তো 2 x square y square, okay, plus হচ্ছে বি স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার। আর এখানে যেটা হচ্ছে এই যে টু আর জেড স্কোয়ারের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি তার মানে two z square x square, okay. Then minus and minus যদি আমরা গুণ করি হলো plus two y square z square plus z square তার উপরে স্কোয়ার মানে হচ্ছে z to the power 4, okay. And finally here is x square square মানে x to the power 4 minus 2 x square y square plus y square square মানে হচ্ছে y to the power 4 minus 2 z square x square plus 2 y square z square plus z to the power 4। একটু সাজিয়ে লিখি আমরা, অর্থাৎ x to the power 4 plus y to the power 4 plus z to the power 4 minus হচ্ছে 2 x square y square minus 2 z square x square plus হচ্ছে 2 y square z square. তো আমাদের অঙ্কটা হয়ে গেল এবং আমরা আপাতত এখানেই থেমে যাচ্ছি। এক নম্বর অঙ্কে আমরা চেষ্টা করলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা অঙ্ক করতে। এই সাতটা অঙ্কের মধ্যে যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর বাকি কোনো অঙ্কটাতে যদি কারো কোনো প্রয়োজন পড়ে, যেমন অনেকের মনে হতে পারে যে ঢ নাম্বার অঙ্কটা দরকার বা মূর্ধন্য অঙ্কটা দরকার অথবা ধ নাম্বার দরকার, তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনের নাম্বারটা বললে আমি প্রয়োজনে আরেকটা ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা 4.1-এর 2 নম্বর অঙ্ক থেকে শুরু করব।
আর একটা পরামর্শ দরকার, আমি কি কোনো জুমে বা গুগল মিটের মাধ্যমে কোনো ক্লাস নিতে পারি কি না, এই বিষয়ে তোমাদের একটা পরামর্শ চাচ্ছি। আমি চাচ্ছিলাম যে লাইভ কিছু ক্লাস করতে, তাহলে আমি সিলেবাসের সাথে চলতে পারবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেল হচ্ছে SaadX, তোমরা চাইলে এটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you.